আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার পছন্দের একটা কেক বানাবো, সেটা হলো প্লেন Pound cake. তো এখানে আমি সব ইনগ্রেডিয়েন্টগুলি রেখেছি, একদম সোজা এই কেকটা বানানো। তো সব জিনিসই একসাথে ব্লেন্ড করে কেকটা বানানো যায়। তো এখানে আমি দু দুইশো গ্রাম বাটার নিয়েছি। বাটারের বদলে তেলও দেওয়া যায় বা হাফ বাটার হাফ তেলও দেওয়া যায়। দুইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুইশো গ্রাম চিনি। তো চিনিটা কম বেশি যার যার ইয়ে টেস্ট হিসাবে। তো আর আমি নিয়েছি ফাইন চিনি যেটা সেটাই। আর এখানে নিয়ে নিয়েছি তিনটা ডিম আর দুই চামচ টেবিল চামচের দুই চামচ মিল্ক, আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার, টেবিল চামচের এক চামচ বেকিং পাউডার। এই হলো আমাদের মূল ইনগ্রিডিয়েন্ট। তবে আমি এক্সট্রা যেটা নিয়েছি সেটা হলো নারকেল। এই কেকটাতে নারকেল দিলে আমার কাছে অনেক ভালো লাগে। এটা হলো শুকনা নারকেল, যেটা আমরা প্যাকেটে কিনি সেইটা। এটা ইচ্ছা করলে স্কিপও করা যায় নারকেলটা, কিন্তু তোমরা যদি কখনো নারকেল দিয়ে না বানাও, একবার বানিয়ে দেখো, অসম্ভব ভালো লাগে। তো এইগুলি সবগুলি একসাথে আমি এখন একটা ব্লেন্ডারে দিয়ে দেব, নারকেল ছাড়া বাকি সব জিনিস। হ্যান্ড ব্লেন্ডারও করা যায়, ইলেকট্রিক ব্লেন্ডারও করা যায়। একটা বলে নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলিকে আমি ব্লেন্ড করে নিব। আর বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছি, যেহেতু আমরা শীতের দেশে থাকি, আমাদের মা বাটার সবসময় শক্ত থাকে, যেহেতু ফ্রিজে থাকে। তো এটাকে আমি একটু মাইক্রোওয়েভে দিয়ে সফট করে নিয়েছি। আর এখানে ডিমও দিয়ে দিলাম। বাকি যে জিনিসগুলি আছে সেগুলি দিয়ে দিচ্ছি, চিনি, তারপরে বেকিং পাউডার দিয়ে হ্যান্ড ব্লেন্ডার একটা করে দিয়ে হ্যান্ড ব্লেন্ডারে এখন আমি সুন্দর একটা পেস্টের মতো করে নিব। খুব একটা পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, ওরকম একটা। তো এই দেখো সুন্দর একটা পেস্টের মতো হয়ে গেছে এখানে। আর এখানে এখন আমি নারকেলটা অ্যাড করব। তো পুরা নারকেলটা দিব না, হাফ নারকেল দিব। আমি ধরো টেবিল চামচে তিন চামচ নারকেল দিয়ে এটাকে আবার ভালো মতো মিক্সড করব। বাকি নারকেলটা রেখে দেবো সাইডে, ওইটাও আমাদের কাজে দিবে পরে। তো এটা ভালো মতো মিক্সড করে এখন আমি টিনের মধ্যে দিয়ে দিব বেকিং টিনে। আর এই কেকটা আমি বানাবো ওভেনে, চুলায়ও এটা করা যায়, তো আমি ওভেনে, ইলেকট্রিক ওভেনেই করছি এটা। নারকেল দিয়ে মিক্সচারটা একটু ভালো মতো মিক্স করে নিতে হবে, তাহলে যদি এক জায়গায় বেশি নারকেল পড়বে আর এক জায়গায় কম পড়বে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। কেক বানানোর টিনটা সাধারণত আমি বেকিং পেপার দিই। তো আমার বেকিং পেপারটা শেষ হয়ে গেছে। আসলে দেশ থেকে আসার পরে ওরকমভাবে জরুরি জিনিস ছাড়া ওরকম কোনো জিনিসই কেনা হয়নি আমার এখনও। তো আমি নিচে অনেকখানি তেল দিয়ে দিয়েছি, ব্রাশ করে অনেকখানি তেল দিয়ে দিলাম যাতে কেকটা নিচে না লেগে যায়। তো এখন পুরাটা মিক্সচারই আমি কেক টিনে দিয়ে দিব। তো এইটা দুই একটা লাম থাকলে অসুবিধা হয় না, কারণ যখন কেকটা রান্না হবে লামটা অটোমেটিকলি এটা কিন্তু মিশে যাবে কেকের সাথে, কাজেই কোনো প্রবলেম হয় না। তো এইটা দিয়ে এখন সমান করে নিচ্ছি কেকটাকে। তারপর একটুখানি ট্যাপ করলে যদি বাবল টাবল থাকে ওইটা চলে যাবে আর কি। তো আমি ট্যাপ করে এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিব। ওভেনে আমি এটা চল্লিশ মিনিটের মতো দিব। আসলে এক একজনের ওভেন তো এক এক রকম, তো আমার যে ওভেনটা সেটাই চল্লিশ মিনিটে দিব। এখন বাকি নারকেলগুলো যেগুলো রেখেছিলাম ওইটা পুরাটা উপরে দিয়ে কাভার করে ফেলবো। এই কেকটা যারা নারকেল লাভার তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। উপরে এরকমভাবে নারকেল দিলে অনেক সুন্দর একটা কালার আসে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিলাম। তারপর এটা এখন আমি ওভেনে চল্লিশ মিনিটের জন্য রেখে দিব। ওই যে বললাম এক একজনের ওভেন এক এক রকম, তো এটা বের করে দেখতে হবে হলো কিনা। যখন উপরটা একদম গোল্ডেন ব্রাউন হবে তখনই এটা বের করে দেখতে হবে। চল্লিশ মিনিট পরে আমি বের করে ফেলেছি। দেখো কেকটা কত যে সুন্দর, পুরোটা গোল্ডেন ব্রাউন আর পুরাটা রান্নাঘর আমার নারকেলের গন্ধ ভরে গেছে। কেকটা হলো কিনা দেখার জন্য আমি ঠিক কেকের মধ্যেখানে একটা স্টিক নিয়ে ঢুকাচ্ছি। যখন একদম ক্লিয়ার আসবে তখনই মনে করবে কেকটা হয়ে গেছে। যদি ক্লিয়ার না হতো তাহলে আবার আমি ওভেনে কিছুক্ষণ রেখে দিতাম। সাইডে ঢোকালে কিন্তু হবে না, মধ্যে ঢোকাতে হবে স্টিকটা। তো কেকটা হয়ে গেছে, আমি এখন বের করে দেখাচ্ছি। আসলে কেক ঠান্ডা হলে বের করতে সুবিধা হয়, তো ঠান্ডা হওয়ার আগেই আমি কিন্তু বের করতে চেষ্টা করছি, সেজন্য কেকটা একটু ড্যামেজও হয়ে গেছে আমার। তো এই তো দেখো কেক, কেকটা স্লাইস করবো একটু ঠান্ডা হলে, না হলে এগুলি ভেঙে যায়। আর এই কেকটা কিন্তু ফ্রিজে এক সপ্তাহের মতো রাখা যায়, যদিও আমার কেক এতদিন থাকে না, দুই একদিনই শেষ হয়ে যায় কেকটা। তো দেখো কি সুন্দর লাগছে কেকটার, খেতে যে কি বলবো অসম্ভব মজা হয়। আমি স্লাইস করে এক কাপ চার সাথে খাবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো এই তো কেকটা স্লাইস করে নিলাম আর চাও বানিয়ে নিলাম। এখন আমি এটাকে অনেক এনজয় করব আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা ট্রাই করে দেখো, কিন্তু কেকটা ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।